ফেললে তো কার্তিক পুজো করতেই হবে। তো হ্যাঁ, অবশ্যই কার্তিকটা এবছরের আমাদের বাড়িতে ফেলা নয়, কারণ গত বছর আমাদের বাড়িতে কার্তিক ফেলা হয়েছিল। তো যেহেতু এটা নিয়ম আছে যে একবার ফেললে তিনবার পুজো করতে হয়, সেই কারণে এবছর আমাদের বাড়িতে কেউ কার্তিক ফেলেনি। তো এবছর আমরা নিজেরাই ঠাকুর নিয়ে এসে পুজো করছিলাম। আর এখানে এখন বাবা চলে এসছে, বাবা মা সবাই চলে এসছে। ওরা তো ফল টল সব বাজার করে নিয়ে এসছে, মানে আমাকে বাজারেও যেতে হয়নি, কোনো কিছু করতে হয়নি। আর এসে কিন্তু আমার বাবা একদম ঠাকুরের ওইখানটা ডেকোরেশন করা শুরু করে দিয়েছে। আর এই যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো দেখছো, এগুলো আমি হচ্ছে গত বছর কার্তিক পুজোর সময় নিয়ে এসেছিলাম। তো ওই যখনই এখন এরপর মানে তখন থেকে আর কি যখনই কোনো কিছু পুজো হয় একটু ফুল দিয়ে টুনি লাইট দিয়ে, মানে সবাই নর্মালি যেরকম ডেকোরেশন করে আমরাও করি ওই রকম, মানে যতটা আমাদের দ্বারা সম্ভব হয় যতটা পারি আর কি। তো একবারে যে খারাপ হয়েছে তা কিন্তু নয়। আর মানে এসছে বাবা, এসেই সঙ্গে সঙ্গে বাবা কাজ বাজ শুরু করে দিয়েছে। আর আমার মায়ের এখানে দাবি ছিল যে আমি এখানে দাঁড়াবো, তুই আমার একটা ভিডিও নিবি, কিন্তু ভিডিওটা কিন্তু আমার মানে ব্লগে দিতে হবে। ভিডিওটা কিন্তু আবার যে আমি এখন নিয়েছি পরে যে কেটে দিলাম এডিট করার সময়, সেটা করলে হবে না। তো আমি আমার মায়ের দাবিটা রেখেছি। তো আমাদের তো ওখানে মোটামুটি ঠাকুরের জায়গাটা কমপ্লিট গোছানো ডেকোরেশন করে। আর এখন আমার মা এখানে ফল কাটছিল, তো মা ফলটা কাটতে থাকুক। আর এখানে আমি রেডি হতে চলে এসেছি। তো রেডি আর কি হব, রেডি হওয়ার সময় তো আর তোমাদের দেখাইনি, রেডি হয়েই তোমাদেরকে দেখাচ্ছি। মানে আমি কিছুই তেমন কিছু রেডি হইনি, জাস্ট শাড়িটা পরেছি আর একটুখানি চুলটা ক্লিপ দিয়ে আটকেছি, আর কোনো কিছু রেডি হওয়ার নেই আমার। আমি নর্মালি এরকমই রেডি হই। তো এখন আমি রেডি হয়ে চলে এসেছি সব ঠাকুরের এখানে গোছানোর জন্য। মা মোটামুটি এদিকে ফল কেটে সব কিছুই গুছিয়ে দিচ্ছে, আমি একটুখানি ফুল টুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর এই যে প্রদীপগুলো দেখছো, এইগুলো হচ্ছে তোমার জল প্রদীপ, যেগুলো আর কি দিওয়ালির সময় আনা হয়েছিল আমাদের বাড়িতে। তো দিওয়ালিতে তো জ্বালানো হয়েইছে। এইগুলো অ্যাকচুয়ালি আগুনের জন্য সেফ, যে আগুন অনেক সময় আগুন ধরে যাওয়ার চান্স থাকে, তো সেই কারণে আমার মনে হয় এই প্রদীপগুলো সেফ সব কিছুর দিক থেকেই। তো এটা দিয়ে একটু ভাবলাম যে ঘরে যখন আছে তো একটুখানি সামনেগুলো একটু ডেকোরেশন করে দিই, ভালোই লাগবে দেখতে। তো বাবাকে বললাম যে জলপ্রদীপ আছে ঘরে দিয়ে দেবো, বাবা বলে হ্যাঁ হ্যাঁ দিয়ে দে। বাবাই আবার আলা মানে এনে দিল আর কি জলপ্রদীপগুলো ঘর থেকে আমাকে। তো এখন আমি সব ঠাকুরের কাছে হচ্ছে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর বলো, আমার ঠাকুর ঘরটা ছোটোখাটোর মধ্যে, মানে ঠাকুর ঘর অ্যাকচুয়ালি নয় আমাদের, আমাদের ঠাকুর ঘর পরে হবে আলাদা করে। এখন যেহেতু আমাদের যতটুকু মানে তোমরা দেখতেই পাও আশা করি যে পুরোটাই ইনকমপ্লিট, কোনো কিছুই মানে মোটামুটি কমপ্লিট করে উঠতে পারিনি, হবে আস্তে আস্তে। তো এই আর কি আমাদের ডাইনিংয়ের একটা সাইডে আমরা ঠাকুরটা রেখে আর কি পুজো করি। তো পরে ভগবান যদি চায় অবশ্যই আমাদেরও একটা আলাদা করে ঠাকুর ঘর হবে। তো আমাদের তো ওদিকে তো মোটামুটি ঠাকুরের সব কিছু গোছানো হয়ে গেছে, আর মায়ের দিকে হচ্ছে যেটা আর কি কে আর কি নৈবেদ্য বলে, তো সেটাকেই সাজাচ্ছিলো। তো মানে ঠাকুর মশাই বলে নাকি যে কলা নাকি বটি দিয়ে কাটতে নেই, তো সেই জন্য আমার মা খুন্তি দিয়ে কাটছিল, বা বটি দিয়ে বা এরকম ধারালো কোনো কিছু দিয়ে কাটতে নেই, তো সেই কারণেই আর কি খুন্তি দিয়ে কাটছিল। আর এখানে নৈবেদ্যটা সাজাচ্ছিল হচ্ছে তোমার বাতাসা, কলা, তারপরে মিষ্টি, খেজুর সব কিছু দিয়ে। আর এখানে দিয়েছিল আতপ চাল বা গোবিন্দভোগ চাল সামথিং, আমার মনে নেই সঠিক এটা, তো কিছু একটা চাল দিয়ে এটা করেছিল, আমি সঠিক খেয়াল করতে পারছি না এখন। তো এখন এই দেখো সব কিছু আমাদের গোছানো কমপ্লিট। আর আজকে কিন্তু পুরুত মশাইটা মানে হচ্ছে ঠাকুর মশাইটা কিন্তু আমি, মানে আমাদের বাড়িতে কেউ এবছর ঠাকুর পুজো করতে আসেনি, মানে আমি এবছর কাউকে বলিনি পুজো করার কথা ঠাকুর মশাইকে, কারণ গত বছর আমি যখন আমার বাড়িতে কার্তিক পড়েছিল তো আমি প্রচুর কিছু আয়োজন করেছিলাম। তো ওই ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো আরেকবার। তো আমি প্রচুর কিছু আয়োজন করেছিলাম। তো ঠাকুরমশাই আমাকে এত ভুগিয়েছিল, প্রচুর রাতে পুজো করতে এসেছিলো, যার জন্য আমার মানে লোকজনকে একটু খেতে দেওয়া একটু সমস্যা হয়ে গেছিলো। তো সেই কারণে আমি এবছর ঠিক করেছি যে মোটামুটি ফল এনে মানে আমি যেরকমভাবে পুজো করতে পারবো সেরকমভাবেই সব কিছু করবো, ফল প্রসাদ লোককে দেবো, কিন্তু ব্যাপারটা হলো পুজো আমিই করবো, আমি কোনো ঠাকুরমশাইকে আনি আনিনি। দেখো মন থেকে পুজো করলে সব কিছুই ঠিক আছে। তো যেমন আমি তো নর্মালি রোজই আমার বাড়িতে পুজো দিই, তো তাহলে কার্তিক নয় কেন বা লক্ষ্মী নয় কেন বা অন্য যে কোনো ঠাকুর নয় কেন, তো বাড়িতে যদি আমি রোজ পুজো দিতে পারি তো আমার মনে হয় আমি পুজো করতেই পারি। তো এটা যার যার ব্যক্তিগত মতামত, আমার কিছু বলার নেই। তো এটা আমার মনে হয় যে অবশ্যই যদি তুমি রোজ বাড়িতে পুজো দিতে পারো তো তুমি এমনিও পুজো দিতে পারো। তো এখানে হচ্ছে আমার মা ধরাচ্ছিল হচ্ছে ধুনো। তো ধুনো ধরাতে ধরাতে আমি মাকে বললাম, মা তুমি এইভাবে যে ধুনো ধরাচ্ছ তা মোমবাতিটা কিন্তু এবার শেষ হয়ে যাবে। তো বলার পরে আমার মার মনে হলো যে না এবার তাহলে মোমবাতিটা নেভাই। তো সব কিছু এখন ধরানো হয়ে গেছে, ওদিকে ধূপকাঠি মোমবাতি, মানে আমার মা ফল প্রসাদ মানে ফল টল সব কিছু বাজার করে নিয়ে এসছে, মানে এমনকি ধূপকাঠি মোমবাতিটাও ছাড়েনি, মনে হচ্ছে না আমার বাড়িতে ধূপকাঠিও নেই মোমবাতিও নেই। তো মা বলছে যে একবারে নিয়ে আসলাম যখন নিয়েই আসলাম কি আছে, তুই তো রোজ মানে রোজই তো লাগে ঠাকুরের কাছে। তো দেখো ঠাকুর মশাই যেমনভাবে মন দিয়ে ভক্তি ভরে পুজো করে, আমিও কিন্তু মন দিয়ে ভক্তি ভরেই পুজো দেওয়ার চেষ্টা করেছি। তো জানি না কতটা কী করে উঠতে পেরেছি। আর হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে আমাদের এখানে যখন পুজো হচ্ছিলো না, আর এই প্রজাপতিটা দেখছো, ও এই দুদিন ধরেই আর কি বাড়িতে ঘোরাফেরা করছে। আর আমার যে গোপাল ঠাকুরের আসনটা আছে না, ওইখানটার পেছনটায় গিয়ে বসেছিল, তাই আমি মাকে সেটাই দেখাচ্ছিলাম, মা দেখো পুজো দিচ্ছে এখন, আর এখন প্রজাপতিটা গোপাল ঠাকুরের আসনের ওখানে গিয়ে বসে রয়েছে। আর আমার মা এখানে ধুনোটা ভালো করে ধরানোর চেষ্টা করছিল। তো এই ভিডিওটা কিন্তু করে দিচ্ছিল একটা বোন, ও হচ্ছে আমার বাড়িতে আর কি কাজ করে বলতে, আমি একটা কাজ করি হাতের কাজ, তো সেই কাজটাই ও আমার বাড়িতে করে। তো ও যখনই যা কিছু হয় আমার বাড়িতে, ও মোটামুটি বলতে গেলে মানে চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা ও আমার বাড়িতেই থাকে, এরকম একটা ব্যাপার। মানে বাড়িতে যাই রান্না করে খায় আবার চলে আসে, বাড়ি যাই রান্না করে খায় আবার চলে আসে, আর রাতটুকু খালি বাড়িতে ঘুমায়, তাছাড়া সবসময় ও আমার বাড়িতেই থাকে। তো ওই আমার ভিডিওটা করে দিচ্ছিলো আর কি।
তো ওকেও thank you. তো ও অবশ্য আমার বাড়িতে থাকলে আমার অনেক কাজে হেল্প করে, মানে আমি একটুখানি ধরো আমি বললাম যে আমাকে ঋতিকা একটু জলের বোতলগুলো ভরে দে, ভরে দিল। ঋতিকা আমাকে একটু ওটা করে দে, করে দিল। মানে ওকে আমি কোনো সময় কোনো কিছু বললে না যে এমন নয় যে কোনো কিছু আমায় করে দেয় না, একদম আমাকে ও আমি যাই সমস্যার মধ্যে পড়ি না কেন ওকে বললে ও ঠিক সেই কাজটা আমায় করে দেবে। তো আমি আমার এখন <coughs> মোটামুটি তো পুজো দেওয়া কমপ্লিট। আর এটা হচ্ছে যেটা আর কি কী বলে ওই কর্পূর যেটা আর কি ধরিয়ে তাপ দেওয়া হয় সবাইকে, তো সেই তাপটাই আমি সবাইকে দিয়ে দিচ্ছিলাম। আর এখানে আমার মনে হলো যে আমি হয়তো আমার মাকে দিইনি বা আমার মা নিয়ে নিজে নিয়েছে, যাই হোক এখন ভিডিওটা দেখলাম যে হ্যাঁ মা নিজে নিজে নিয়েছে, আমি দিইনি। তো প্রথমে আমার মনে হয়েছিল যে হ্যাঁ আমিই দিয়েছি, তো সেটাই বারবার কনফিউজড হয়ে আবার আরেকবার দিয়ে দিলাম মাকে। মাকে বললাম হ্যাঁ তোমাকে না দিলে তো আবার তুমি বলবে পরে যে আমাকে তো দিলি না। তো যাই হোক, আমার তো এখানে পুজো দেওয়া কমপ্লিট। আর এখানে একটু ঠাকুরকে প্রণাম জানিয়ে মনের যত কিছু ইচ্ছা মানে আশা স্বপ্ন যা কিছু আছে সব কিছু একটু বলে নিলাম, আর তোমরাও আমার সাথে একটু বলে নাও। আর ইচ্ছা তো অবশ্য সবারই একটা থাকে মনে, তো সবার যেন ইচ্ছা পূরণ হয়, আর আমিও চাই আমার ইচ্ছাটাও পূরণ হোক। দেখা যাক কবে কী হয়। দেখো ইচ্ছে মানুষের অনেক কিছুই থাকে, স্বপ্ন মানুষের অনেক কিছু থাকে, তো স্বপ্ন তো থাকবেই, কিন্তু আস্তে আস্তে সব স্বপ্নই পূরণ হবে, যে একবারে যে পুজো পূরণ হতে হবে এরকম কোনো মানে নেই। আর দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। তো পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে মানে বেশ কিছুক্ষণ বাদেই আমি হচ্ছে এখানে সবাইকে প্রসাদ দেওয়ার জন্য আর কি সব কিছু গোছাচ্ছিলাম। তো এখানে সবার প্রথমে মাখছিলাম হচ্ছে নৈবেদ্যটা, মানে যেগুলো আর কি যেটা দিয়েছিলাম তো সেগুলোই মাখা হচ্ছিলো। তো এই মানে এই বাতাসাগুলো দিয়েছিলাম না, আর বাতাসাগুলো এতটা শক্ত মানে মাখতেই মনে হচ্ছে না আঙুল ফাঙুল ব্যথা হয়ে যাচ্ছে এরকম একটা অবস্থা। কারণ বাতাসা গুঁড়ো করা কিন্তু চারটিখানি কথা না। আর ওই বাতাসা যেগুলো দেখবে একটু পাতলা পাতলা বাতাসা হয় না, সেগুলোকে গুঁড়ো করা যায় না, বরঞ্চ যেগুলো ফোলা ফোলা টোপা টোপা হয় সেগুলোকে গুঁড়ো করতে সমস্যা হয় না। আর ওদিকে তো আমি প্রসাদ গোছাচ্ছিলাম, আর আমার মা আমার সাথে পুজোর সব কিছু গুছিয়ে দিয়ে পুজো টুজোর ওখানে সব কিছু বসে আমার মা চলে গেছে হচ্ছে রান্নাঘরে সবার জন্য রান্না করতে। তো আমাদের এখন রান্না হবে রাতের রান্না, তো অ্যাকচুয়ালি নিরামিষই হবে। নিরামিষ বলতে বাবা বললো যে হ্যাঁ নিরামিষ কর, আজকে আর কোনো আমিষ টামিষ করতে হবে না, তো সেই কারণে আজকে আমাদের নিরামিষ রান্নাই হবে। আর যেহেতু পুজো দিয়েছি, আমার বাবার আবার একটু এরকম আছে যে বাড়িতে পুজো ফুজো হলেও আমিষ খাওয়া যাবে না, সেদিন একটু নিরামিষ খেতে হবে। ঠিক আছে, আমাদের কোনো ব্যাপার না, আমরা সব কিছু খেতে পারি, যেমন আমিষও খেতে পারি, নিরামিষও খেতে পারি, ডাল ভাতও খেতে পারি, তো আমাদের কাছে এগুলো কোনো ব্যাপার নয়। তো আর আমি কি এখানে নৈবেদ্যটা মাখছিলাম, আর ও এখানে মানে যে ভিডিওটা করে দিচ্ছিলো বোনটা, ও বসে বসে বলছিলো দিদি এর মধ্যে কী কী দিয়েছো বলো। তো সেই ভিডিও মানে আমি আর কি রিয়েল ভয়েসগুলো রাখিনি। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো রিয়েল ভয়েস না রাখার অনেকগুলো কারণ থাকে, কারণ অনেক সময় অনেক কথা এরকম বেরিয়ে যায় যেগুলো আমাদের মনে হয় পরে যে ভিডিওটা শুনে যে না থাক এই কথাগুলো বলবো আবার কাটবো, থাক দরকার নেই, তার থেকে একবারে মিউট করে দিই, দিয়ে পুরো ভয়েসটা সুন্দর করে দিয়ে দিই। তো এখানে সবার আগে তুলে নিচ্ছিলাম হচ্ছে বাড়ির ছেলেদের জন্য, মানে এটা মা বলে যে বাড়ির ছেলেদেরকে আগে সব কিছু দিতে হয়, তারপরে বাদবাকি সবাইকে দাও। তো সেই কারণে আগে প্রসাদটা আগে বাবাকে, এখানে দাদা এসেছিলো তো দাদাকে দিচ্ছিলাম আর কি তুলে। তো আমার বাবাকে অ্যাকচুয়ালি প্রসাদটা দেওয়া হয়ে গেছিলো প্রথমে, ও বলছে দিদি দাঁড়াও দাঁড়াও আমি তো ভিডিও নেবো। তারপর আমার হাতে একটুখানি ছিল, তো আমি আবার রিপিট করে আবার বাবার মুখে দিলাম। তো আবার সেটা ভিডিও নিতে চলে গেছে দৌড়ে আমার পিছন পিছন। তো এ দেখো এখানে ও আবার দেখাচ্ছে যে আমার মা রান্না করছে। তো ও মেয়েটা না সত্যি মানে কি বলবো, মনটা ভীষণ ভালো ওর। তো মানে এর আগে তোমরা আমার ভিডিওতে ওকে দেখেছো, তবুও আমি এর পরে আরেকবার তোমাদেরকে দেখাবো ভালো করে যে এই হচ্ছে সে। তো আবার বাবার ওখানে গিয়ে বলছে বাবা একটু হাই করো। তো ও আবার না আমার বাবা মাকে দেখি বাবা মাই বলে, তো যাই হোক আমারও ভালো লাগে শুনতে। তো কি অ্যাকচুয়ালি বোনটার আর কি ওর মাও নেই, মানে মা আছে বলতে মানে ওই আর কি মানুষের ব্যাপার থাকে না, তো মা আছে কিন্তু বাবা নেই। তো সেই কারণে ওর একটু আমাদের বাড়িতে আসলে মনে হয় যে আমাদেরকে ওর একটু আপন আপন লাগে আর কি। তো এখানে আমি সবার জন্য আর কি প্রসাদ বেড়ে নিচ্ছিলাম। তো এই প্রসাদটা বাড়ছিলাম হচ্ছে এই বোনের জন্যই, ওর বাড়িতে নিয়ে যাবে, তো সেই কারণে ওকে প্রসাদ সব কিছু দিয়ে দিচ্ছিলাম। ওদিকে এই যে মানে খই হচ্ছে পাক দিয়ে মানে গুড় দিয়ে করেছিলাম আর কি, ওটাই দিচ্ছিলাম। আর ফল প্রসাদ আর হচ্ছে এই নৈবেদ্য মেখেছিলাম যেটা সেটাই। কিন্তু গত বছর আমি প্রচুর কিছু আয়োজন করেছিলাম, ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পায়েস সব কিছু করেছিলাম। এবছর আমি তেমন একটা কিছু করিনি। আর তাছাড়াও ব্যাপারটা হলো যে এবছর তো সেরকম কোনো ব্যাপার নেই, নিজে আমি বাড়িতে একা একাই পুজো করেছি, তো সেই জন্য মোটামুটি আমি যেরকমভাবে পেরেছি সেরকমভাবে করলাম। দেখা যাক পরে তো আরও প্রচুর সময় আসবে করার জন্য। মানে দেখো পুজো এগুলো মানে পুজো বলো যে কোনো অনুষ্ঠান বলো, এগুলো করার জন্য প্রচুর সময় থাকে। তো হবে আস্তে আস্তে, এবছর হয়নি আর সামনের বছর হবে, কারণ গত বছর তো করেছিলাম ভালো করে যতটা পেরেছিলাম করেছিলাম, এবছর যে যতটা পারলাম ততটা করলাম। সামনের বছর যদি ভগবান আরও ভালো সময় দেয় তখন আরও ভালো করে করব। তো এখানে হচ্ছে আমার প্রসাদ গোছানো কমপ্লিট, আর ওকে দিয়ে দিলাম, ও চলে যাবে হচ্ছে এখন বাড়িতে।
পুজো করে রিল বানিয়ে আর মা দিকে রান্না করে খেতে দেওয়া হয়ে যাচ্ছে। তাকাও, এখন ভাতও বাড়ছে, আর আমি এখন শাড়ি চেঞ্জ করতে পারিনি। টাটা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট একটা ভিডিওতে।